এইচএসসি ছাব্বিশ ব্যাচ, এখন তোমরা যেই সময়টায় আছো মহা গুরুত্বপূর্ণ একটা সময়, সামনেই এইচএসসি, এরপরে অ্যাডমিশন। তোমাদের মধ্যে যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, তাদের জন্য কিন্তু ইয়াসিন ভাই এবং প্রমিত ভাইয়া PHYSICS ইঞ্জিনিয়ারিং কোর্সটা এনেছি। সো PHYSICS of stupid ওয়েবসাইটে গেলেই তোমরা এই ল্যান্ডিং পেজটা পেয়ে যাবা। খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে দেখাবো আমরা আমাদের এই কোর্সে কি দিচ্ছি, যার ফলে তোমার এইচএসসিতেও হেল্প হবে এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বেস্ট প্রিপারেশন হবে ফিজিক্সে। তো তোমরা প্রথমেই এই পেজটা পেয়ে যাবা। বিস্তারিততে ঢুকলেই দেখো আমরা কি কি দিচ্ছি তোমাদেরকে। প্রথম কথা, আমাদের প্রিমিয়াম লার্নিং এক্সপিরিয়েন্সে কি পাচ্ছ? পঞ্চাশ প্লাস ইঞ্জিনিয়ারিং ক্লাস। তোমাদের ফুল সিলেবাসে ফিজিক্সে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের উপর আমরা এই ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলো নিব। এবং ক্লাসে কেমন, ক্লাসটা কেমন হবে, সকল ধরনের প্রবলেম সলভিং হবে, পূর্ববর্তী প্রশ্ন বিশ্লেষণ হবে এবং কনসেপ্ট আয়ত্তে এনে নিশ্চিত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হবে। সো এখানে আমরা প্রশ্ন ব্যাংক এবং প্রশ্ন ব্যাংকের বাইরে যা দরকার সবই পড়াবো। এক্সাম সিস্টেম, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক পরীক্ষা হবে, ইঞ্জিনিয়ারিং ও ভার্সিটি ফাইনাল মডেল টেস্ট হবে। এরপরে কোর্স ম্যাটেরিয়ালে কি থাকছে? কোর্স ম্যাটেরিয়ালে থাকছে ডেইলি ম্যাথ প্র্যাকটিস এবং প্রিন্টেবল পিডিএফ। এটা কি ভাইয়া? তোমাদেরকে ডেইলি আমরা দশটা করে প্রবলেম সলভ করতে দেব এবং সেগুলোর সলিউশনও দিয়ে দিব চব্বিশ ঘন্টা পর। সো তুমি নিজে সলভ করার ট্রাই করবা, যদি না পারো পরে সলিউশন দেখবা। এবং একই সাথে আমরা আমাদের ক্লাসে যা পড়াবো সেটার প্রিন্টেবল পিডিএফ আগেই তুমি ওয়েবসাইটে পেয়ে যাবা। এরপরে ডাউট সলভিং, তোমার যে কোনো সময় যে কোনো সমস্যা যদি উদয় হয় তোমার মনে, সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে বা জুম সেশনের মাধ্যমে তুমি সেটা আমাদের কাছ থেকে সলভ করে নিতে পারবা। মনিটরিং ও অ্যানালাইসিস, টেলিগ্রাম গ্রুপে নিয়মিত পর্যবেক্ষণের মাধ্যমে তোমার পড়াশোনা অগ্রগতি নিশ্চিত। অর্থাৎ টেলিগ্রাম গ্রুপে একজন সিনিয়র ভাইয়া থাকবে সবসময়, যে তোমার যে কোনো ধরনের প্রবলেম যে কোনো সময় সলভ করে দিবে। ঠিক। এরপর লাস্ট হচ্ছে সঠিক দিক নির্দেশনা। আমি এবং প্রমিত আমাদের এত বছর পড়ানোর আলোকে তোমাদেরকে সঠিক গাইডলাইন করব, যেন তোমরা তোমাদের স্বপ্নকে ছুঁয়ে দেখতে পারো। সো এই সব কিছুর মাধ্যমে আমাদের এই ইঞ্জিনিয়ারিং কোর্সটা গুছানো হচ্ছে এবং এখানে আমরা দিয়ে দিয়েছি কে কোন অধ্যায়টা নিব। দেখো ভাইয়া, কোর্স হাইলাইটসে কি আছে? সম্পূর্ণ সিলেবাস কভার করা হবে, সংক্ষিপ্ত সিলেবাসের জন্য স্পেশাল ক্লাস হবে, সম্পূর্ণ সিলেবাসের জন্য স্পেশাল ক্লাস হবে, আমাদের দুইজন আমি আর প্রমিত সার্ভিস দিব, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে দিব এবং কে কোন অধ্যায়টা নিব এখানে সুন্দর করে সাজানো আছে। খেয়াল করো, আমরা এইচএসসি এক্সামের আগে তোমাদের ফুল সিলেবাসে যে অধ্যায়গুলো ছিল সেগুলো ক্লাস নিব। যেমন দেখো, আমাদের শুরু হবে ভৌত জগৎ পরিমাপ দিয়ে, তারপরে গতি, এরপর গাঠনিক ধর্ম, তরঙ্গ, এরপরে চুম্বকের দুইটা অধ্যায়, এরপর জ্যামিতিক আলোক বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, এটা দিয়ে শেষ হবে। এইচএসসির এক মাস আগে আমরা এগুলো শেষ করে দেব। এরপর সংক্ষিপ্ত সিলেবাস এইচএসসির পরপরই শুরু হবে এবং তুমি কোর্সে যুক্ত হলে এই সংক্ষিপ্ত সিলেবাসের আর্কাইভ কিন্তু পেয়ে যাবে। আর আমাদের এই ফিজিক্স টিমে থাকছি আমি এবং তোমাদের প্রমিত ভাইয়া। সো ইনশাল্লাহ বাইশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আমাদের এই কোর্সে ক্লাস শুরু হতে যাচ্ছে। অরিয়েন্টেশনই আগামীকাল হবে। সো তোমরা যারা এখনও যুক্ত হও নাই ঝটপট এনরোল করো। তোমাদের জন্য গেট থ্রি হান্ড্রেড এই প্রোমো কোডটি এখনও অ্যাপ্লিকেবল আছে। সো ঝটপট এনরোল করো, কমেন্টে লিঙ্কটা দিয়ে দিলাম।